তাড়াতাড়ি লইয়া যাও আমরা।
কোন হানে?
মানে কই থেকে কই ঘুরবেন?
আচ্ছা, কই থেকে কই করবেন কই আলেন না?
নৌকা নৌকা দঙ্গস।
হ্যাঁ,
এ নৌকা ওই ববদাদা না লাগতো।
রাস্তা তো ঠিক নাই। হ্যাঁ, তুমিও যাবা।
রাস্তা এক
এই রাস্তা দেখো, সাবধান। এত সুন্দর একটা জায়গা ব্রাহ্মণবাড়িয়া, এটা মিনি coxbazar বলে। আমি আমার লাইফে প্রথম আসলাম। প্রচুর পর্যটক বর্তমানে এখানে অবস্থান করতেছে, যেটা আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন। আমি তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসো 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 আসো। ও
কই থেকে কই করবেন?
ঘুরে বি আমরা রে, আমরা তো জানি না কোন জায়গাতে কোন জায়গায়।
একা পুরা নদী ঘুরাইবি।
কই থেকে কই করবেন?
তিতাস নদী এটা, এই যে তিতাস নদী। এই নৌকা কই থেকে কই ঘুরবেন? ওই যে ছেলের বলে নৌকা আছে, 20-30 জন উঠতে পারবো।
ওই এটা বলে 20-30 20-30
আমার না, আমার বাইরের আছে, আমার বাইরেও
কই কার আছে? তোমার আছে?
খরমপুর। হ্যাঁ,
কোনখানে?
হের বাপের
এনই।
তাড়াতাড়ি লইয়া যাও আমরা।
কোন হানে?
মানে কই থেকে কই ঘুরবেন?
আচ্ছা, কই থেকে কই করবেন কই আলেন না?
কোনখানে কইলে বলে আমরা যদি আসল জায়গা নিয়ে যাইও না, নকল জায়গা।
আমরা লন্ডন থেকে আমেরিকা না।
তো আপনারা কত দিবেন কই আলেন?
আচ্ছা, হাঁটতে হাঁটতে
হ্যাঁ, তুই কই এলা?
আপনারা কই না? আচ্ছা, কই না, কই না আপনারা?
তুই কই এলা কত? আমি কেন কই কই তুই কই
এটা বন্ধ করুন। কত কই আলেন না?
আগে কও না বাড়া কত, তারপর আমরা বাংতাম।
তুই কই এলাম বলো।
আপনারা একটা বিবেক আছে না?
আমরা আমরা 50 টাকা।
বিবেক আছে না?
এবার কও তোমারটা,
60 টাকা।
এই এদিকে আমার লোক থাকো।
এবার তুমি কও। এই ও
কই তোমার ইয়া কই?
আসো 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 আসো। ও মাই গড, প্রচুর পর্যটক, প্রচুর। কি ভাই, কত পর্যটক দেখছেন নি? হ্যাঁ,
আমি আমার জীবন লাইফে আমি আই নাই, আমার বাড়ির কাছে।
আপনার লাইফে আপনি আসছেন না? আসো আসো আসো। নৌকা বলে সামনে। মিনি coxbazar ভাই, এত সুন্দর জায়গা। এ গাড়ি আসতেছে, এই ট্রেন আসে, এই ট্রেন আসতেছে।
এই যে ভাইয়া,
আরে নামার রাস্তা কই? রাস্তা তো ঠিক নাই। হ্যাঁ, তুমিও যাবা।
রাস্তা এক
এই রাস্তা দেখো, সাবধান। আস্তে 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 আস্তে। তুমি যাবা? নৌকা চড়বা?
জুতা ছাড়া।
আচ্ছা আসো।
নৌকা নৌকা দঙ্গস।
হ্যাঁ,
এ নৌকা ওই ববদাদা না লাগতো।
নৌকা কিসে?
দঙ্গস।
বড় টাকা, বড় টাকা নৌকা।
এটা তো হইতো না, এটা তো হইতো না।
হ্যাঁ,
মার কাছে
দুই পাশে বস, দুই পাশে, মাঝখানে বস তো। তিতাস নদী, তিতাস নদী না? হ্যাঁ হ্যাঁ, আসি আসি আসি, চলেন। মাগরিব নামাজের আজান দিছে। লড়েন না কেউ, এক সাইডে লড়েন না কেউ।
বিশ্বাস করেন, এই সোশ্যাল মিডিয়া থাকার কারণে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের যে যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলো দেখতে পাই এবং কি ওখানেতে আমরা ভিজিট করি। তো অ্যাকচুয়ালি কিন্তু সোশ্যাল মিডিয়া আপনি ভালো কাজও ব্যবহার করতে পারেন, খারাপ কাজও ব্যবহার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেশকে চিনতে হলে, দেশকে জানতে হলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। দর্শক, যদি আপনাদের হাতে সময় থাকে ব্রাহ্মণবাড়িয়ার এই মিনি কক্সবাজারটা একবার ঘুরে আসবেন। বিশ্বাস করেন ভাই, অসাধারণ একটা জায়গা। এটার আশেপাশে ভিউগুলো দেখলে আপনার প্রাণটাই জুড়ে যাবে। আমি ফার্স্ট টাইম কিন্তু এসেছি এই ব্রাহ্মণবাড়িয়া মিনি coxbazar এবং কি তিতাস নদীতে নৌকা ভ্রমণ করলাম। ভালো থাকবেন সবাই। হাতে যদি সময় থাকে দেশটাকে ঘোরার চেষ্টা করবেন। একটা সময় হয়তো আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু সময় থাকবে না আপনার ঘোরার জন্য। বেস্ট অফ লাক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটি আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম। Welcome to Brahmanbaria mini Cox's Bazar.